আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড Startup কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন Startup, বিজনেস, আইডিয়া এই তিনটি বিষয়ের উপর আলোচনা করছি। আশা করব আমরা লস ভেঞ্চারের মাধ্যমে যে উদ্যোগ নিয়েছি, অর্থাৎ Startup, বিজনেস এবং আইডিয়া নিয়ে এই যে ফ্রি কনসালটেন্সি সার্ভিস, এটি ইনশাল্লাহ চলমান থাকবে। আমরা লস ভেঞ্চারের মাধ্যমে Startup, বিজনেস এবং আইডিয়া নিয়ে প্রতিদিন গবেষণা করছি। গবেষণা করে করে বিভিন্ন টপিকসগুলো যেগুলো আসলে আমাদের Startup, বিজনেস এবং আইডিয়ার জন্য খুব প্রয়োজন, সেগুলো খুঁজে বের করে করে আমরা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করব আমাদের এই Startup, বিজনেস এবং আইডিয়া নিয়ে এই যে আমাদের প্রতিদিন কনসালটেন্সি দিচ্ছি, এটির মাধ্যমে আপনারা যারা Startup, বিজনেস এবং আইডিয়া নিয়ে কাজ করবেন তাদের জন্য কিছুটা হলেও উপকার হবে। কারণ আমরা সেই সকল টপিকসগুলো নিয়ে আলোচনা করি যেগুলো আসলে আমাদের Startup, বিজনেস এবং আইডিয়ার জন্য খুবই দরকার। লস ভেঞ্চারের একটি ইউটিউব চ্যানেল আছে, যেখানে আমরা আমাদের পূর্ণাঙ্গ কনসালটেন্সিটি, অর্থাৎ Startup, বিজনেস এবং আইডিয়া নিয়ে যে কনসালটেন্সি দিয়ে থাকি, সেটির পূর্ণাঙ্গ ভিডিওটি আমাদের লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেলে দেয়া থাকবে। আমি অনুরোধ করব আমাদের এই লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে, লাইক দিয়ে এবং শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Funding পেয়ে যেভাবে আপনার Startup-কে আপনি এগিয়ে নিয়ে যাবেন, এটিরও পূর্ণাঙ্গ ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেয়া থাকবে। আমরা লস ভেঞ্চারের মাধ্যমে প্রতিদিন বিভিন্ন ধরনের টপিকসগুলো Startup, বিজনেস এবং আইডিয়া নিয়ে আমরা খুঁজে বের করে করে যেগুলো আসলে আপনাদের জন্য সত্যিই খুব দরকার এবং সত্যিই খুব উপকার, সেগুলো নিয়ে আমরা এই টপিকসগুলো আমরা সাজাই। আজ আমাদের এই আলোচনার মূল বিন্দু বা মূল কেন্দ্র হচ্ছে Startup নিয়ে, এবং Startup-এ আমরা যে জিনিসটি নিয়ে আজ আলোচনা করব সেটি হচ্ছে যে আপনি Funding পেয়েছেন, এই ফান্ডিংটি পেয়ে আপনি কিভাবে আপনার Startup-এ কাজে লাগাবেন, যার মাধ্যমে আপনি আপনার Startup-কে একটি উন্নতির চরম শিখরে নিয়ে যেতে পারবেন। তাহলে আমি আমার মূল আলোচনায় ফিরে আসছি। প্রথমে আমি বলবো যে আপনার Funding আপনি বিভিন্নভাবে পেয়ে যেতে পারেন। একটি হচ্ছে বুটস্ট্র্যাপ Funding, অথবা ভেঞ্চার ক্যাপিটাল Funding, অথবা অ্যাঞ্জেল ইনভেস্টরের থেকে বা ক্রাউড Funding, বা বিভিন্ন ধরনের Funding আছে যেটির মাধ্যমে আপনি আপনার Startup-এর জন্য সেই ফান্ডিংটি কালেক্ট করে নিয়ে আপনি কাজে লাগাতে পারেন। এখন আপনি Funding পেলেন, ভালো কথা, Funding পেয়ে আপনি কিভাবে কাজে লাগাবেন সেটি বুঝতে পারছেন না, সেটি হতেই পারে। আবার এমনও আছে অনেকে যারা Startup-এর জন্য Funding পেয়েছে, Startup-এর জন্য ভালো Funding পেয়ে সেই Startup-টি বন্ধ হয়ে গিয়েছে। অর্থাৎ এর পিছনে যদি আপনি ইনভেস্টিগেশন করেন বা রিসার্চ করেন যে কেন বন্ধ হয়ে গেল Funding পাওয়ার পরেও, দেখবেন যে তারা সেই ফান্ডিংটাকে সঠিকভাবে কাজে লাগাতে পারেনি, যার দরুন Funding পেয়েও তাদের Startup বন্ধ হয়ে গিয়েছে।
এই ফান্ডিং পেয়ে যেভাবে আপনি আপনার Startupকে এগিয়ে নিয়ে যাবেন তার কয়েকটি পদ্ধতি নিয়ে আমি আলোচনা করব। নাম্বার 1, আপনার Startupের জন্য কেন ফান্ডিং দরকার সেটি আপনাকে খুঁজে বের করতে হবে। আপনার Startupের জন্য যে ফান্ডিং দরকার সেটি আপনি বুঝতে পেরেছেন, যার কারণে আপনি ফান্ডিং রেজ করেছেন। সেটি অ্যাঞ্জেল ইনভেস্টর থেকেও হতে পারে বা ভেঞ্চার ক্যাপিটাল ফার্ম থেকেও হতে পারে। এখন কেন আপনার ফান্ডিং দরকার সেটি আপনাকে আগে খুঁজে বের করতে হবে যে আসলে আমার এই কারণে আমার ফান্ডিংটি দরকার ছিল, যেটি আপনি যখন অ্যাঞ্জেল ইনভেস্টর বা ভেঞ্চার ক্যাপিটালে বা ক্রাউড ফান্ডিংয়ের সময় আপনি বলেছেন যে হ্যাঁ, আমার এই কারণে আমার ফান্ডিংটি দরকার। আপনার আগে যে কারণের জন্য ফান্ডিংটি দরকার সেটি আপনাকে স্পষ্টভাবে স্পেসিফিকলি আপনাকে খুঁজে বের করতে হবে। যদি আপনি খুঁজে না বের করতে পারেন সেটি নিয়ে আপনি রিসার্চ করতে হবে যে আসলে হ্যাঁ, আমার এই কারণে আমার ফান্ডিং দরকার, আমি এই কারণে ফান্ডিংটি রেজ করেছি, সেটি আপনাকে স্পষ্টভাবে জানতে হবে। তারপর হচ্ছে আপনি আপনার Startupের কোন সাইটটা, অর্থাৎ এই সাইটের জন্য এখনই ফান্ডিং আমার দরকার, কোন সাইটটা আপনার ফান্ডিংয়ের জন্য দরকার এবং কোন সাইটটা আপনি উন্নতি করতে চান সেটি আপনাকে খুঁজে বের করতে হবে। যদি আপনি সেটি খুঁজে না বের করতে পারেন আপনি সময় নিতে হবে, সময় নিয়ে সময়ের মাধ্যমে আপনাকে খুঁজে বের করতে হবে, হ্যাঁ আমার এই সাইটটা আমার Startupের প্রথমে উন্নতি করতে হবে বা আমার বিজনেসের জন্য প্রথমে উন্নতি করতে হবে, এই জন্য আমি ফান্ডিংটি কালেক্ট করেছি। এবং এই জিনিসটা নিয়ে আপনি প্রথমে কাজ করুন। কাজ করার পরে আপনাকে দেখবেন আপনি এই জিনিসটা খুব দ্রুত খুঁজে পেয়েছেন যে হ্যাঁ, এটির কারণে আমার এটি ফান্ডিং দরকার। সুতরাং আপনি আগে সেই জিনিসটা খুঁজে বের করুন। খুঁজে বের করার ফলে আপনি দেখবেন যে হ্যাঁ, আপনি এই কারণে ফান্ডিংটা আসলে রেজ করেছেন, যার কারণে আপনার ফান্ডিংটি দরকার হয়েছে, এবং সেইভাবে সেখানে আপনি কাজে লাগাতে পারেন এবং সেখানে আপনি কাজে লাগান। কাজে লাগালে আপনার সেই সাইটটা উন্নতি হবে এবং আপনি এরপর পরবর্তী আবার কোনটি দরকার সেই জায়গায় আপনি আপনার ফান্ডের মাধ্যমে যে টাকাটা পেয়েছেন সেটি আপনি তখন কাজে লাগাতে পারবেন। এইভাবে আপনি আপনার Startupকে একটি উন্নতির চরম শিখরে নিয়ে যেতে পারবেন। কারণ আপনি শুধু শুধু ফান্ড কালেক্ট করছেন কিন্তু আসলে তো লাগাতে পারছেন না, তাহলে যে ফান্ড কালেক্ট করে আপনার লাভ হচ্ছে না খুব একটা। তারপর হচ্ছে আপনার Startupে আপনি আর কিছু যোগ করতে চাচ্ছেন কেন কিনা। আপনি আপনার Startup যেভাবে চলছে সেখানে আপনি নতুন প্রোডাক্ট নিয়ে আসতে পারেন, নতুন সার্ভিস নিয়ে আসতে পারেন, অথবা নতুন কোনো টেকনোলজি যদি আপনি অ্যাড করতে চান আপনার Startupে সেটিও আপনি করতে পারবেন। অর্থাৎ আপনার Startupে আপনি আরও নতুন কোনো টেকনোলজি নিয়ে আসতে চাচ্ছেন কিনা সেখানে আপনি ফান্ড খরচ করতে পারেন। হ্যাঁ, কারণ টেকনোলজি সাইডটা অ্যাড করতে গেলে অনেক সময় অনেক টাকা দরকার হয় বা অনেক ফান্ড দরকার হয়। সেই ফান্ডের সেই টাকাটা আপনি টেকনোলজি সাইডে আপনি যোগ করবেন কিনা সেটিও আপনি রিসার্চ করে বের করতে হবে। কারণ Startupের পুরো জার্নিটাই হচ্ছে রিসার্চ করা। আপনি রিসার্চ না ছাড়া কোনো কিছুই আপনি শুরু করতে পারবেন না। এই জিনিসটা আপনাকে খেয়াল করতে হবে। তারপর হচ্ছে পরিকল্পনা আপনার সাজাতে হবে। আপনি ফান্ড পেয়েছেন আর শুরু করে দিয়েছেন খরচ, তা হলে হবে না। পরিকল্পনা মাফিক আপনাকে আগাতে হবে, পরিকল্পনা আপনাকে সাজাতে হবে, পরিকল্পনা আপনাকে গুছাতে হবে। আপনি যদি পরিকল্পনা না গুছান তাহলে কিছুই হবে না। মনে রাখবেন, একটা ছেলে যখন বা একটা শিক্ষার্থী যখন পরীক্ষার জন্য পড়ে তখন তিনি সেই রুটিন অনুযায়ী পড়ে। এখন যদি আমি রুটিন যদি আপনি সাজাতে পারেন ঠিকঠাকভাবে, তাহলে আপনি দেখবেন আপনার ফান্ডিংটি আপনি ভালো জায়গায় আপনি খরচ করতে পেরেছেন। যদি আপনি রুটিন সাজাতে না পারেন যে হ্যাঁ আমি এই জায়গায় খরচ করব বা আমি এই জায়গায় খরচ করতে চাচ্ছি, তাহলে দেখবেন আপনার স্টার্ট আপটি অনেক উপর উঠে গিয়েছে। আপনি রুটিন সাজান আগে, তারপর আপনি ফান্ডিংয়ে খরচ করেন। তারপর হচ্ছে আপনার ওভার কনফিডেন্স বন্ধ করতে হবে। ওভার কনফিডেন্স অর্থাৎ আপনি ফান্ডিং পেয়েছেন আর মনে করছেন আপনার স্টার্ট আপ নিয়ে আপনি অনেক দূর এগিয়ে যাবেন, এইরকম ওভার কনফিডেন্স বন্ধ করতে হবে। ওভার কনফিডেন্স হলেই আপনার ফান্ডিং নিয়েও আপনি স্টার্ট আপকে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। ওভার কনফিডেন্স মনে রাখবেন অনেক সময় স্টার্ট আপ বন্ধ হয়ে যাওয়ার অন্যতম কারণ। ওভার কনফিডেন্স যে আমি ফান্ড রেজ করেছি বাস আমি এখন এই স্টার্ট আপ নিয়ে অনেক দূর এগিয়ে যাবো, জি না, এতটা সহজ সকল কিছু না। আপনাকে এই ব্যাপারেও আপনাকে সতর্ক থাকতে হবে। তারপর হচ্ছে শেখার মন মানসিকতা থাকতে হবে। অর্থাৎ আপনি ফান্ড পেয়েছেন, আপনি দেখেন যারা আরও ভালো করছে আপনার থেকে, তাদের থেকে আপনার শেখার মন মানসিকতা নিতে হবে, শেখার ধারণা নিতে হবে যে হ্যাঁ কীভাবে তারা উন্নতি করেছে, কীভাবে তারা তাদের ফান্ডটা কাজে লাগিয়েছে, সেই সম্পর্কে আপনাকে ধারণা থাকতে হবে, সেই সম্পর্কে আপনাকে জ্ঞান থাকতে হবে। তারা ফান্ড পেয়ে কীভাবে এগিয়ে যাচ্ছে, কীভাবে কাজে লাগাচ্ছে, কীভাবে কাজে লাগিয়ে তারা সঠিকভাবে যেতে পারছে, এরকম মন মানসিকতা থাকতে হবে। অর্থাৎ শিক্ষা জিনিসটা আপনার ভিতরে থাকতে হবে বলতে যে আপনি অন্যের কাছ থেকে শিখবো যে হ্যাঁ কীভাবে আমি এগিয়ে নিয়ে যেতে পারি ফান্ডিং, কি কারণ যারা আপনার থেকে আরও বড় বড় ইউনিকর্ন স্টার্ট আপ আছে তারা কীভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে ফান্ড পেয়ে, তাদের থেকেও শিক্ষা নিয়ে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তারপর হচ্ছে আপনাকে ফান্ডিং একবার সব খরচ করা যাবে না। আপনি যা ফান্ড পেয়েছেন তা একবারই সব আপনি কাজে লাগাবেন না, ধীরে ধীরে পরিকল্পনা করে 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 আপনাকে সামনে এগিয়ে যেতে হবে। সেটি যেভাবে আপনার সুবিধা হয়, যেভাবে আপনি সুবিধা করে এগিয়ে যেতে পারবেন, এই ব্যাপারে আপনাকে সচেষ্ট থাকতে হবে। তারপরে হচ্ছে রেভিনিউ কীভাবে বাড়ানো যায় সে ব্যাপারে আপনাকে মন মানসিকতা তৈরি করতে হবে। আপনার স্টার্ট আপে ফান্ডিং পেয়েছেন, এখন কীভাবে আপনি রেভিনিউ বাড়াবেন সেই ব্যাপারে আপনাকে যথেষ্ট সচেতন থাকতে হবে, যথেষ্ট সচেতন থেকে আপনাকে এগিয়ে নিতে হবে। এবং কিভাবে আপনাকে সচেতন থাকতে হবে যে হ্যাঁ আমি রেভিনিউ কীভাবে বাড়াবো আমার এই স্টার্ট আপ বা বিজনেসের, সেটি নিয়ে আপনাকে তখন একটি প্ল্যান সাজাতে হবে। কারণ রেভিনিউ যত বাড়বে আপনার স্টার্ট আপ বা বিজনেসের জন্য সেটি ততই মঙ্গলজনক হবে এবং আপনি ফান্ডটা যে কাজে লাগাতে পারছেন সেটি তখন আপনি বুঝতে পারবেন রেভিনিউ যত বাড়তে থাকবে। সর্বশেষ হচ্ছে যে আপনি যে ফান্ডটা পেয়েছেন, ফান্ডটা আপনি পেয়ে আপনি ভালো করে প্ল্যান সাজান, ভালো করে পরিকল্পনা করেন যে হ্যাঁ, আপনি আপনার এই এই খাতে Startup বা বিজনেসের আপনি এইটা যোগ করবেন, তাহলে তখন আপনার সেটি আপনার জন্যই কাজে লাগবে এবং আপনার জন্যই মঙ্গল হবে। কারণ অনেক ফান্ড পেয়ে থাকে অনেকে, কিন্তু সব Startup কিন্তু সাকসেস হয় না। ফান্ডটা সুন্দরভাবে গুছিয়ে সাজিয়ে নিতে হবে। তা আজ আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে এই যে জিনিসগুলো আলোচনা করলাম, এই কনসালটেন্সিটি দিলাম, আশা করছি আপনাদের ভালো লেগেছে, ভালো লাগবে এবং এভাবে আমাদের এই কনসালটেন্সি সার্ভিসটা ইনশাল্লাহ চলমান থাকবে। আমরা প্রতিদিন নতুন নতুন টপিকস নিয়ে ইনশাল্লাহ আলোচনা করবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং লস ভেঞ্চারের মাধ্যমে আর কি কি আর শুনতে চান এবং কি কি জানতে চান অবশ্যই নিচে লিখবেন, আমরা ইনশাল্লাহ উত্তর দিব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।